আজকে বলি শুনুন, এই ডেপুটেশন আমরা আগে ঠিক করেছিলাম তিরিশ সাথে দেবো বলে, কিন্তু প্রধান ম্যাডাম বললেন যে ওই দিন আমার খুব ব্যস্ততা আছে। উনি চিঠি দিয়ে জানালেন আমাদের এই অঞ্চলের কনভেনার দীপক ভাইকে যে আমরা ওই দিন ব্যস্ততায় থাকবো। যদিও আমরা খোঁজ নিয়ে দেখেছি কোনো দিন ওই দিন কোনো ব্লকে কোনো রকম মিটিং ছিল না বা এখানে কোনো রকম কোনো মিটিংও ছিল না। তা উনি বললেন, উনি একটা ডেট দিলেন যে আঠারো তারিখ। আমরা বললাম যে আপনি আঠারো তারিখে দিয়েছেন এই মাসের আগস্টের, যে আমরা এখানে যেহেতু আমাদের এই নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের একখানা মাত্র স্কুল আছে, স্কুল আওয়ার্সে আড়াইটার সময় টাইম দিচ্ছেন, আমরা বললাম এটা একটু সাড়ে তিনটার দিকে সময় দিন, তাহলে স্কুল টাইমটা আমরা আগে অ্যাভয়েড করে আসতে চাই, বা স্কুলে হয়তো এক ঘন্টা ব্যাহত হবে লাস্টের দিকে, আমরা সেটা হয়তো বলে এই করার চেষ্টা করব। কিন্তু উনি আড়াইটার বললেন। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি করলেও আমাদের ছেলে মেয়ে, আমাদের এলাকার সন্তান সন্ততিরা এই স্কুলে পড়াশোনা করে, তার জন্য আমরা ইচ্ছাকৃতভাবে ওনার সঙ্গে উনি ফোন করেন, আমাদের দীপক ভাইকে উনি যোগাযোগ করেন যে দিদি ভাই আমরা যেহেতু স্কুলটা চলছে আমরা একটু দেরি করে যাচ্ছি, সাড়ে তিনটা তিনটা চল্লিশ নাগাদ আমরা যাব। উনি বললেন আচ্ছা ঠিক আছে তাই আসুন। কিন্তু আমরা এসে দেখি নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের ঘরে মানে খোলা, প্রধান ম্যাডাম নেই, উপপ্রধানের উপপ্রধানের ঘরে চাবি তালা লাগানো, আজকে সেক্রেটারি সাহেব নেই, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব উনিও নেই, এনএস সাহেব যদিও আছেন তিনি বলছেন আমি কোনো রকমভাবে কোনো উত্তর দিতে পারবো না বা আমি ডেপুটেশন নিতে পারবো না। আজকে নৈছনপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, এবং আমরা দেখলাম কি উপরে উঠে যে ছাদের উপরে সেখানে আজকে একটা ভোজনের ব্যবস্থা ছিল, প্রায় বোধহয় ছ চার পাঁচেক লোকের মাংস ভাতের খাওয়ার ব্যবস্থা ছিল। এখনও পর্যন্ত যে পরিমাণ স্টক আমরা দেখে এলাম সেই স্টকে প্রায় এখনও দেড়শো জনের খাওয়া।
এটা কাদের জন্য ব্যবস্থা করেছে?
এটা তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের জন্য। উনি ভেবেছিলেন যে বোধহয় যে বিরোধী যারা আসবে আজকে ডেপুটেশন দেওয়ার জন্য হয়তো ওনাকে মারধর করবেন, উনি প্রোটেকশনের জন্য উনি ডেকেছিলেন। কিন্তু ভারতীয় জনতা পার্টি এখন আর সেদিন নেই। ভারতীয় জনতা পার্টি জানে তারা কিভাবে সৌজন্য রাখতে হয় এবং নিজের দেওয়ালে পিঠ ঠেকে গেলে কীভাবে তার প্রতিরোধ করতে হয়। আজকে দেখেছেন যে নৈছনপুর অঞ্চলে বিরোধীরা আজকে যেভাবে সোচ্চার হয়েছে, ভারতীয় জনতা পার্টি যেভাবে আজকে কাতারে কাতারে মানুষ পাঁচশো থেকে সাতশো জনের মানুষের উপস্থিতিতে আজকে যে ডেপুটেশন, উনি ভয়ে পেছন দিয়ে চলে গেছেন। আমাদের কাছে খবর আছে উনি চলে যাচ্ছেন, লোক আমাদেরও আছে। কিন্তু আমি নৈছনপুরবাসীকে বলবো, এই ম্যাডামের কাছে আমাদের যে দাবি ছিল একদম সিম্পল দাবি, এলাকার সার্বিক স্বার্থে সার্বিক উন্নয়নের, এবং যে চুরি দুর্নীতি হচ্ছে দু বছরের চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের আমরা যে পরিকল্পনা কি আছে কাজ করবার তার পরিকল্পনার কপি চেয়েছিলাম, এবং দুটো অর্থবর্ষ আমরা হিসেব চেয়েছিলাম যে নৈছনপুর গ্রাম পঞ্চায়েতে কত টাকা এসছে, তার কত টাকা খরচ হয়েছে, কী খাতে খরচ হয়েছে এর জন্য। কিন্তু তিনি হিসাব দিতে পারবেন না, কেননা অলরেডি তিনি তো জানেন খেয়েই হারিয়ে ফেলেছেন। আজকে প্রায় এক মাস সময় নিয়েছিলেন, সেই এক মাসেও ওনার হিসাব নিকাশ পটাতে পারেননি। এবং যারা একটা সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনা, আজকে আমরা ছজন প্রতিনিধি, এখানকার তিনজন মেম্বার, আমরা তিনজন প্রতিনিধি, আমি জেলা পরিষদের মেম্বার, আমরা গেছি, ন্যূনতম বসার কথাও বলেনি। একটা চেয়ার দিয়ে আমাকে বলছে একজন আধিকারিক বলছে বসুন, আর যারা আছে ন্যূনতম চা খাওয়ার সৌজন্যতা দেখায়নি। আমরা কি সেখানে বাঘ না ভালুক গেছি? আমরাও তো মানুষ।
এই সৌজন্য বা কার্সি বোধটুকু দেখায়নি। এখানকার যারা গ্রুপ ডি স্টাফ আছে তারা দেখলাম তেড়ি বাঁকিয়ে বসে আছে, আর ভিআরপি দিদিভাইরা ছাদের উপরে খাওয়া দাওয়ার পরে সেখানে রিল্যাক্স করতেছে, হাওয়া খাচ্ছে। আমরা ঢুকে গেছি, ওনারা বেরোতে পারেনি, কিছুজন রয়ে গেছে। বলে দিদিভাই আজকে কি কোনো মিটিং ছিল না ট্রেনিং ছিল না কী ছিল? না আজকে কিছু ছিল না, খাবার নিমন্ত্রণ ছিল। কিসের এটা, কিসের খাবার নিমন্ত্রণ ছিল? স্টাফরা খেয়েছে। ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কিসের আজকে কোনো গ্রাম পঞ্চায়েত অঞ্চলে কি মানে কোনো বাইরে থেকে কোনো আধিকারিক এসেছিলেন, কোনো ট্রেনিং ছিল, কোনো মিটিং ছিল বা কোনো কিছু ছিল? বলছে না কোনো কিছু ছিল না। তাহলে এতজনের খাওয়া দাওয়া, এতজনের খাওয়া দাওয়া কোথা থেকে হলো, কার থেকে এলো? আজকে জনগণের ট্যাক্সের টাকায় নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, এখানকার তৃণমূলের নেতারা ফুটানি মারাচ্ছে।
হ্যাঁ, পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
আজকে আমরা আমরা প্রতিনিধি মহলে এসেছি, আমাদের যারা নেতৃত্ব আছে, আমরা আমাদের বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করার মানে ফোনে কথা বলছি, উনি বলছে আর একটা ডেট আসুন, আর একটা ডেট আসুন। আরে ওনার ডেটেই আমরা এসেছি। বিডিও সাহেব বলছেন আজকে আপনি এটা ডেটের, আমরা ডেটের কপি দিলাম, ওনারা রিসিভ করার লোক নেই। এনএস সাহেব বলছে আমি রিসিভ করতে পারবো না। প্রধান সাহেব বললে এখানকার স্টাফেরা এত প্রভুভক্ত প্রধান ম্যাডামের সঙ্গে আমার মনে হয় যে এদেরও কিছু ভাগ বাটোয়ারা আছে, সব একদম দলে দলে চটে আছে। ওনাকে বললাম যে আপনারা আজকে যে আমরা এসেছি, এ তো কতদিন আছেন এখানে? না তিন বছর। কোনোদিন বিরোধীরা এসেছিল না, এই প্রথম এসছে। ও আসছে বলে আপনাদের আজকে সমস্যা আছে। আপনি বলছেন আপনি যে ডিপার্টমেন্টটা দেখেন, এই ডিপার্টমেন্টের যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের কপিটা দিন। না আমি দিতে পারবো না। আরে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের কপি অনলাইন আমরা এক্ষুনি পেলে পেতে পারি, কিন্তু আপনি আধিকারিক পঞ্চায়েত সদস্যদের দেওয়ার অধিকার, বিরোধী দলনেত্রীর হাতে দেওয়ার অধিকার আছে, কিন্তু উনি একদম ঠুটো জগন্নাথের মতো প্রধানের কথায় উঠেন এবং বসেন। আমরাও বলেছি আপনাদের কীভাবে উঠাতে হয়, কীভাবে বসাতে হয় আমরাও জানি। আজকে আমরা আপনাদের সঙ্গে কথা বললাম, আপনাদের সঙ্গে আমার তর্ক বিতর্ক করার কোনো অধিকার এখতিয়ার আমরা করবো না। আপনারা আপনাদের কাজ করুন, কিন্তু মেরুদণ্ড সোজা রেখে কাজ করুন। এবং আপনাদের মাধ্যমে আমি সারা নৈছনবাসীকে বলবো যে এই দুর্নীতিগ্রস্ত এবং হিসাব দেওয়ার ফলে ভয়ে যে প্রধান আজকে বেরিয়ে পালিয়ে একদম লুকিয়ে চোরের মতো চলে গেছে, তাহলে ভাবুন যদি ভয় না থাকে কেন উনি আসবেন? কালকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভ্য অভ্যর্থনা জানানোর জন্য ঘাস ফুলের চারদিকে টাঙিয়েছে। আরে আজকে আমাদের ঘোষিত কর্মসূচি, আজকে নাকি কেউ কেউ বলেছিল, হুমকিও ঝেড়েছিল যে আজকে নাকি এলে বিজেপিকে এখানে বাটনা বাটা হবে। ভাই আমরা এসছি, রাস্তা দিয়ে এসছি, যদি থাকে সম্মুখ বিজেপি সে জায়গায় নেই। এখানে ইটের জবাব পাটকেল দেওয়া শুরু হবে। এবং এই প্রধান ম্যাডামকে আমি আপনাকে বলে গেলাম এবং অফিস স্টাফদেরকে বলে গেলাম যে চা আপনাদেরকে খাওয়াতে হবে না। প্রধান ম্যাডামকে বলে দেবেন যে তমলুকের যে কোর্টের খিরিশতলা আছে, একই সঙ্গে ওনার সঙ্গে বসে সেখানে চা খাবো। এই আমন্ত্রণ ওনাদেরকে বলে দিয়ে আমরা যাচ্ছি। এরপরে আমরা আলোচনা করে আপনাদের বাকি সিদ্ধান্ত জানিয়ে দেবো। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং ভারতীয় জনতা পার্টি ময়না মণ্ডল থ্রি সভাপতি।
ভারতীয় জনতা পার্টি দিতে আসছিলেন ডেপুটেশন। আমার টাইম দেওয়া ছিল দুটা থেকে আড়াইটা। ওনাদেরকে যে আগে দরখাস্ত দিতে তার লিখিত আগে দেওয়া আছে যে আমরা আড়াইটার মধ্যে ওনাদেরকে ঢুকতে হবে। ওনারা কিন্তু আড়াইটার মধ্যে ঢুকতে পারেননি। আমি তিনটা নাগাদ ফোন করেছি ওনাদের যে কনভেনার দীপক মণ্ডল, উনি বলছেন যে আমাদের এইমাত্র প্রসেস শুরু হয়েছে, আমাদের নেতৃত্বরা আসতেছেন, আর হচ্ছে আমাদের দেরি হবে এবং আমাদের আরও আপনাকে ওয়েট। আমি দেখুন, আমাদের তিনটা তিনটা বেজে গেছে অলরেডি, আড়াইটায় টাইম দেওয়া ছিল, তিনটা বেজে গেছে, এরপরে টাইম দেওয়া সম্ভব না, কারণ আমি অলরেডি আপনাদের জন্য আমি কিন্তু চল্লিশ মিনিট টাইম এখানে বসছি, আমার বিডিও অফিসে কাজ আছে, আমাকে যেতে হবে। ভয় পাওয়ার কিছু নয়, ওনারাই ভয় পেয়ে গেছেন, কারণ টাইম মেনটেন করতে পারেননি। ওনারা অনেক বড় বড় কথা বলে শিক্ষা আছেন অনেক, ওনাদের মধ্যে আমার মধ্যে শিক্ষাও নেই, আমার মধ্যে কিছুই নেই। ওনাদেরকে প্রশ্ন করব আমি ঘুরে যে ওনাদের মধ্যে অনেক শিক্ষা আছে, তাহলে ওনারা টাইম মেনটেন করলেন না, ওনার টাইমের জন্য তো আমি বসে থাকতে পারবো না, আমি কেন ভয় পাবো? আমি আমার এলাকার আমি প্রধান হিসাবে আমি বলবো কাউকে আমার ভয় পাওয়ারও কিছু নয়, ওনাদেরকেও ভয় পাওয়ার ছিল। ওনাদের যা তথ্য চেয়েছিলেন সে তথ্যও আমি রেডি রেখেছিলাম, ওনারা আসতে পারেননি নেওয়ার জন্য, আমরা তো দেওয়ার জন্যই রাজি ছিলাম মানে এ করার জন্য, কিন্তু ওনারা আসতে পারেননি টাইমে।
একজন প্রধান ম্যাডামের অনেক কাজ থাকে। আমরা ডেট টাইম ডেট এবং টাইম ওনারাই নিয়ে গিয়েছিলেন যে দুটো থেকে আড়াইটার মধ্যে ওনারা ডেপুটেশনে আসবেন। যথারীতি আমরা সেভাবে প্রস্তুতিও রেখেছিলাম, ওনারা আসবে বলে আমরা অধীর আগ্রহে বসেছিলাম, কিন্তু ওনারা টাইম মতো পৌঁছাতে পারেনি। সাড়ে তিনটার সময় আমরা প্রেস কনফারেন্স করে আজকের ডেপুটেশনটাকে ক্লোজ করেই করা হয়েছে, সেটা বিডিও এবং ওসি।
ডেপুটেশনের যে টাইম দেওয়া ছিল সেই টাইমে আমরা আমরা সবাই উপস্থিত হওয়ার পরেও দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে এটাই যে ভারতীয় জনপা জনতা পার্টির যিনি কনভেনার এবং তার সাথে কিছু তার দলীয় পদাধিকার সহ এবং কর্মীরা যারা ডেপুটেশনের জন্য কিছুদিন আগে থেকে যে মিডিয়া প্রচারটা করেছিলেন, সেই মিডিয়ার প্রচারে আপনারা হয়তো মিডিয়া বন্ধুরা আছেন, আপনারা দেখবেন, তাতে কিন্তু প্রধান ম্যাডামের কাছ থেকে একটা টাইম চেয়েছিল চারটা থেকে সাড়ে চারটা, কিন্তু প্রধান ম্যাডাম সেখানে এবং কালীবাবু আছেন এখানে প্রেজেন্ট, বাবলি মিশ্র প্রেজেন্ট আছেন, উপপ্রধান প্রেজেন্ট আছেন, ওনারা থাকাকালীন একটা ডেট দেওয়া হয়, টাইম দেওয়া হয় যে আঠারো তারিখ দুপুর দুটো থেকে আড়াইটা, এবং ওনাদের যে অ্যাপ্লিকেশনটা যেটা দিয়েছিলেন তাতে দেখবেন তাতে নির্দিষ্ট টাইমিংও উল্লেখ করে দেওয়া আছে। তো তারপরেও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তিনটে পাঁচ আমরা তিনটে পাঁচ পর্যন্ত ওয়েট করার পরেও আমরা আমাদের প্রধান ম্যাডাম বিডিও সাহেবের সঙ্গে কথা বললেন, ওসি সাহেবের সঙ্গে কথা বলার পরেও দুর্ভাগ্যজনক ভারতীয় জুমলা পার্টির কোনো নেতৃত্ব আমাদের প্রধান ম্যাডামের সঙ্গে বা আমাদের দলীয় কোনো কর্মীর সঙ্গে যোগাযোগ করেন না। তো যেহেতু ওনারা ডেপুটেশন দিয়েছেন, ওনাদের যদি কিছু দেরি হয় বা কোথাও যদি কিছু সমস্যা থাকে, তাহলে আমার মনে হয় ওনাদের উচিত ছিল আমাদের সঙ্গে যোগাযোগ করা।
ডেপুটেশন দেওয়ার জন্য প্রায় চারটা পাঁচ নাগাদ ওনারা অফিসে গেছেন, তখন আমরা ছিলাম না। তো ওনারা অফিসে গিয়ে আমাদের অফিস স্টাফকে অনেক কিছু কথা বলেছেন। তো সেজন্য তো আমরা ওনাদের জন্য টাইম দিয়েছি, তারপরে ওনারা গিয়ে কিছু যদি বক্তব্য রাখেন, সেই বক্তব্য শোনার মতো কারোর থাকে না, কারণ প্রধান সাহেবের কাছে ওনারা বক্তব্য নেবেন, ডেপুটেশন দেবেন। প্রধান সাহেব যেহেতু নেই, কারণ অফিস স্টাফ তো এর জন্য দায়ী নয়, তো অফিস স্টাফকে গিয়ে ওনারা বলেছেন যে আমরা ঘেরাও করে রেখে দেবো, আমরা এদেরকে বেরোতে দেবো না, চাবি তালা লাগাবো, কিন্তু করলেন না কেন ওনারা? আমরা বলেছিলাম ওনাদের, ওনারা যাতে করে এইটা আমরা দেখেছিলাম যে ওনাদের কতটা ক্ষমতা আছে, ওনারা চাবি লাগিয়ে একবার দেখবেন, তারপরে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের কতটা ক্ষমতা সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত ছিলাম।
দুবার ওরা এসে অঞ্চলে কিছু অসামাজিক গুন্ডাদের নিয়ে এসেছিলো, প্রধান ম্যাডাম খারাপ আচরণ করে, সেটা আমরা সকলেই দেখেছেন। আপনাদের মাধ্যমে আপনাদের একটা ভিডিও ফুটেজে যদি দেখে তাহলে বুঝতে পারছেন যে একটা মহিলা প্রধানকে কিভাবে ওরা ব্যবহার করেছিল, যে একটা সামাজিকতা মিনিমামটুকু যে দলের মধ্যে নেই তাদের কথা বলবো কী করে, আমরা তাদেরকে ভয় পাই বা কী করে। একটা কথা বলি, আমরা ওদের কথা মতো আমি ওদের একটা উনি প্লাস ওনার পঞ্চায়েতের টিম পুরো ছিল, পঞ্চায়েতরা পঞ্চায়েত সমিতির সদস্য টোটাল ওখানে চোদ্দো জন উপস্থিত ছিলেন। ওনাদের জন্য ওদের অপেক্ষা করে করে কিন্তু ওনারা যায়নি। প্রকৃত ঘটনা ওটা, আমি নিজেও আজকে ছিলাম অঞ্চলের মধ্যে আশেপাশে, যে ওনাদের একটা গঙ্গার বাজারে জমায়েত হওয়ার কথা ছিল, সেখান থেকে ওরা মিছিল করে অঞ্চলে যাবে ডেপুটেশন দেওয়ার জন্য। ইভেন আমি সাড়ে তিনটে চারটে পর্যন্ত বেসিক্যালি যদি বলা যায়, ওখানে প্রথমে পঞ্চাশ ষাটজন জমায়েত ছিল, তারপরে দেখা যায় সেটা করে একশো দেড়শো জন হবে, ওদের একটা মিছিল করে যায়। তো ওদের মধ্যেই ওরা জমায়েত হয়ে উঠতে পারে না চারটে পর্যন্ত। তো প্রধান ম্যাডাম কিছু মনে হয় ভুল করেনি, কারণ ওনারাই, আপনারা বোধহয় ফেসবুকে আপনিও দেখেছেন বা আপনাদের চ্যানেল দ্বারাও প্রচারিত হয়েছিল যে ওরা দুটোর সময় ওটা নিয়েছে, দুটো থেকে আড়াইটার মধ্যে ওনারা ঢোকাবেন, কিন্তু সেটা ওনারাই এসে ছিল। আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখলাম নিজের থেকে যে একটা পঞ্চাশ জন নিয়ে আমার আজকের দিনে দেখা যায় নৈছনপুর ওয়ানে তৃণমূল কংগ্রেসের উচ্ছ্বাস ছিল প্রচুর, এটা দেখার জন্য সত্যি বিজেপি ওরা কতখানি মিথ্যে কথা বলে আরেকটু ভালো করে দেখার জন্য সকলেই উপস্থিত ছিল আশেপাশে। আমি দেখেছিলাম প্রায় আমাদের তৃণমূল কংগ্রেসের তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কর্মী এখানে ওখানে উৎসুক হয়ে দেখছিল যে বিজেপি কী ডেপুটেশন দেয়, ওনারা কী বলেন শোনার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত ওরা করে উঠতে পারলো না, আমরা দেখতেও পেলাম না যে ভয়টা আমরা পাইনি। তিনি আরেকটা যদি বলে ওনাদের কথা মতো, আমি ক্যাডার এই তত্ত্বে বিশ্বাস করি না যদিও। আরেকটা আছে অঞ্চল অফিস। অঞ্চল অফিসটা প্রশাসনিকভাবে এখানে ক্যাডার বলুন, সমর্থক বলুন, এখানে তার কোনো ঠাঁই নেই। এখানে আমাদের আজকে অঞ্চলে ভিআরপি ছিল, পুলিশের বড় টিম ছিল, সঙ্গে পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য সদস্য সকলে ছিলেন। ওরা সকলে মিলে আজকে একটা ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। ডেপুটেশনে যদি প্ল্যান্ড ওয়াইজ করা হয়েছিল, তো অঞ্চলে অঞ্চলের উদ্যোগে অঞ্চল স্টাফের।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে Ankit animation and V F X academy নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in animation and visual effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Ankit animation and V F X academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit animation and V F X academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।